বাবা ও মায়েরা, জন্মছকে রাহু থাকলে এমনিতেই অর্থনৈতিক পরিকাঠামো মোটামুটি ভালোর দিকেই থাকে। এরই মধ্যে যদি অর্থনৈতিক পরিকাঠামো খারাপের দিকে আসে, তাহলে একটা জায়গাতে আপনাকে সচেতন হতে হবে। কি করবেন? বাড়িতে যেখানে আপনার লকার বা আলমারি কিংবা বাক্সে টাকা পয়সা রাখেন, সেখানে কখনোই ভুল করে পুরাতন কয়েন রাখবেন না। অচল কয়েন যেগুলো চলছে না, সেগুলো রাখলে অর্থ নাশ হয়, অর্থ ক্ষয় হয় এবং আর্থিক উন্নতি থেকে পিছিয়ে যেতে হয়, কারণ এর থেকে নেগেটিভ এনার্জি তৈরি হয়। পজিটিভ এনার্জি তৈরি করতে গেলে কি করবেন? অবশ্যই রূপার একটি কয়েন এনে লকার বাক্স কিংবা টাকা পয়সা রাখার জায়গায় রাখুন। সেই সাথে মা তারার নাম করে 5টি জবা ফুল 5টি মঙ্গল কিংবা বৃহস্পতিবার প্রণাম করে মায়ের চরণে বিসর্জন দিন।